কি ভাই, কি কারণ ভাই?
কারণটা হচ্ছে সবাই বলে নাকি কালার চলে যায়, তো কালার কিভাবে চলে যায়?
কালার উঠে যায়,
আর যারা প্রবাসী ভাই এবং বোনেরা এবং যারা বাংলাদেশে প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা আছে, তারা জিজ্ঞেস করে যাবে ফোন করলে যে ভাই কালারটা এত দাম দিয়ে কিনবো, কালারটা চলে যাবে কিনা?
চলে যাবে,
আরে ভাই এত দাম দিয়ে একটা কোয়ালিটিফুল একটা dinner set কিনবে, সেটা যদি কালারে চলে যায় সেই dinner set কিনে লাভ কি রে ভাই?
সেটা ফায়দাটা কি?
না, সেটার ফায়দাটা কি? আর আলিফ কুকারিজ মালিক কিন্তু আপনি আমি কালার গ্যারান্টি আর গতানুগতিক একই প্রোডাক্ট নিয়ে কখনো কিন্তু ভিডিওতে আমি হাজির হই না। আমার কথা হচ্ছে আমি চাইলে প্রতিদিন ভিডিও দিতে পারি রহিম ভাই, কিন্তু আমি কিন্তু প্রতিদিন ভিডিও দেই না।
আচ্ছা,
আমার একটা নীতি আছে, সেটা হচ্ছে আমি সপ্তাহে একটা ভিডিও করব, আর যেই পর্যন্ত কোয়ালিটি ডিনার হাতে না আসবে সেই পর্যন্ত ভিডিওতে আমি নামি না, দিবই না।
ভিডিও দিবেন না, এই জন্য অনেকদিন পরে আবার দর্শকদের সামনে এসেছেন কোয়ালিটি কিছু জিনিস নিয়ে।
হাজির হয়ে গেছে। জি জি,
এতক্ষণ যে ঘষাঘষি করলেন, তো আরেকটু ঘষে দেখান না দর্শকদের।
এই যে ভাই আগে দেখেন তো এখানে হাতে কিছু,
ছুরির কিন্তু ধারালো সাইড দিয়ে কিন্তু ঘষতেছে ভাইয়া, ঠিক আছে, অনেক বড় ধারালো।
জি এটা ধারালো, একটু দেখেন তো এখানে কোনো কিছু লাগাইছে কিনা দেখেন তো, হাত দিয়ে ধরে
আচ্ছা আচ্ছা, দেখেন এতক্ষণ যে ঘষছে কোনো কিছুই লাগে নাই এবং একটা স্কেচও কিন্তু পড়ে নাই, দেখেন কত সুন্দর। তার মানে হচ্ছে আপনারা নিজেরা যখন নিজের জিনিস ইউজ করবেন নিজের মনে করে, তাছাড়াও যারা বুয়াদের হাতে তুলে দিবেন রাফ এন্ড টাফ তুলে দিতে পারেন, সমস্যা নেই, কাঠের ব্রাশ দিয়ে মাজলেও সমস্যা নেই।
নেন, এই যে, জি জি ভাই এই যে
দেখেন দেখি আর ঘষতে হবে না ভাই, অনেক ঘষে ফেলেছে, এক বছরের ঘষা ঘষে ফেলেছে, এক বছর ওয়াশ করে দিয়ে ঘষবে, দেখেন কিছুই হবে না।
দেখেন, <laughs> কিচ্ছু করতে পারবেন না।
চমৎকার একটি dinner set কিন্তু চলে আসছে দর্শক বন্ধুরা, একশো তেত্রিশ পিসের ডাইনিং এবং টি টেবিলের কিন্তু ফুল একটা সেটআপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা দেখেন একশো তেত্রিশ পিসের মধ্যে ডাইনিং এবং টি টেবিলের যে ফুল সেটআপটি আছে এগুলো কিন্তু থাকতেছে। কারণ হচ্ছে আপনার dinner set নেবেন, মেহমান আপ্যায়ন করবেন, সেখানে কিন্তু অনেক ধরনের প্রয়োজন হয়, অনেক কিছু দরকার হয়, ঠিক আছে। তো এই জন্য কিন্তু বাইরে যেতে হবে না, কোথাও যেতে হবে না, আপনারা একটা ফুল সেটআপের মধ্যে আজকে যে একশো তেত্রিশ পিসের একটা সেটআপ দেখাবো, এই সেটআপে কিন্তু সবকিছু আপনারা পেয়ে যাবেন। তো কি কি থাকবে আর কোথায় আসছে এই জন্য আমরা চলে আসছি সরাসরি আলিফ কুকারিজে এবং আমাদের সাথে আছে অপু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখতেছে সকলকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মানে কি বলে এক্সক্লুসিভ একটা dinner set নিয়ে হাজির হয়ে গেছি। তা আজকে থাকবে হচ্ছে ধামাকা একটা অফার, মানে শীতের ভিতরে গরম অফার থাকবে, শীতের ভিতরে গরম অফার থাকবে, একদম পুরো ল্যান্ডিং গোল্ডের, কপার গোল্ড যেটাকে বলে, ল্যান্ডিং গোল্ডের।
শীতের মধ্যে গরম গরম
আগে ভাইয়া একটু দেখেন প্রোডাক্ট, যে এই ডিজাইনের নামও অলংকার, এই ডিজাইনটার নামও অলংকার।
অলংকার ডিজাইনের মধ্যে যেটাকে নাকি অলংকার ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখাই দর্শক বন্ধুদের, খেয়াল করবেন দর্শক বন্ধুরা যারা নিবেন, কারণ অনেকে আসতে পারবেন না, ভিডিও দেখেই নিবেন, এই জন্য কিন্তু কাছ থেকে দেখানো আপনাদের জন্য। কত সুন্দর, মানে গোল্ডের মধ্যে অলংকার ডিজাইন।
জি জি জি, গোল্ডেনটা দেখেন না কতটা চমৎকার, প্রিন্টটা দেখলেই মনে হবে যে মানে স্বর্ণ চেনটা মনে এখানে মনে বসায় রাখছে, মানে কতটা চিকমিক চিকমিক করতেছে, মানে কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট ভাই।
ওকে, অসাধারণ, রাইট, গ্লেজি
এরকম একটা গ্লোজি প্রোডাক্ট কিনতে গেলে কিন্তু আপনার ন্যূনতম আপনার কি বলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে মনে করেন। আজকে একশো তেত্রিশ পিস, কিন্তু আজকে হচ্ছে ধামাকা অফার থাকবে।
একশো তেত্রিশ ধামাকা অফার থাকবে। এবং এটা কি ব্র্যান্ডের মধ্যে পাবো একটু ব্র্যান্ডটা পরিচয় করাই দিই দর্শক বন্ধুদের সাথে।
এই যে এই যে Pratik ceramic dish washer oven and freezer safe, Bangladesh বিএসটিআই অনুমোদিত।
প্রত্যেক মানে ডিশ ওয়াশও কিন্তু দিয়ে ওয়াশ করতে পারবেন, ওভেনও দিতে পারবেন,
আরে ভাই, আমি একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য মিথ্যা কথা বলতে পারি, কিন্তু একটা কোম্পানি কিন্তু কখনোই মিথ্যা কথা বলবে না।
মিথ্যা কথা বলবে না।
এখানে কিন্তু কোম্পানি সবকিছু লিখে দিছে, এখানে কিন্তু সব লিখে দিছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা এক এক করে দেখি অপু ভাই যে এটার মধ্যে কি কি থাকবে, সেটআপের মধ্যে কি কি পাচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ আমি দেখাই দিই। এই যে দেখেন কাপ পিসটা একটু দেখেন কতটা গর্জিয়াস, মানে দেখলেই ভাইয়া মনটা ভরে যায়।
অসাধারণ একটা setup,
এই কাপ পিসটা কিন্তু three in one cup piece. এটা জি, এটা রং চা, দুধ চা প্লাস কফি, আপনার তিনটা পারপাস ইউজ করা যাবে।
three in one
এই যে দেখেন, এই যেগুলো, এগুলো হচ্ছে নর্মাল কাপ, এটা হচ্ছে দুধ চা ছাড়া কিছু দিতে পারবেন না।
normal cup. আচ্ছা আচ্ছা,
আর এটা দিয়ে আপনার রং চা, দুধ চা প্লাস কফি, তিনটা পারপাস ইউজ করা যাবে।
কফি দিতে পারবেন, সমস্যা নেই।
জি, এখন কি কি পাবেন আপনারা একটু কি বলে ক্যালকুলেটর নিয়ে বসে পড়েন, যারা কিনার আগ্রহ আছে আপনাদের।
ওকে, আমরা এক এক করে দেখা দিতে একটু থাকি আপনাদেরকে।
জি জি
তো একশো তেত্রিশ পিস থাকবে টোটাল.
জি, এটা প্রথমে হচ্ছে কি এরকম ছয়টা ডিনার প্লেট থাকবে।
ওকে, dinner plate, flat plate যেগুলো, বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা, নাস্তার প্লেট, ছোট প্লেট, শর্ট প্লেট যেটাকে বলে ছয়টা, ডাল ভাত খাওয়ার জন্য মুরব্বি প্লেট, ওকে ছয়টা থাকবে।
জি, বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা, ছয়টা ছয়টা থাকবে, নাস্তার প্লেট থাকবে ছয়টা, জি ছয়টা থাকবে। তারপর হচ্ছে এরকম ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে আপনার ছয়টা, জি এরকম ছয়টা থাকবে।
ওকে,
টোটাল তিন রকমের আঠারোটা প্লেট থাকবে।
আঠারোটা প্লেট আমরা পেয়ে গেলাম,
জি, তারপর হচ্ছে এই যে ফিরনি, পায়েস, রসমালাই, দধি, আইসক্রিম খাওয়ার জন্য এরকম ছয়টা বাটি থাকবে, দিয়ে দিলাম।
ছয়টা বাটি থাকবে। এ বা একজনের জন্য চটকারি দেওয়ার জন্য কিন্তু উঠেও কিন্তু দিতে পারেন।
জি, তারপর হচ্ছে এরকম ছয়টা সিরিয়াল কারি বাটি, জি ছয়টা ছয়টা।
সিরিয়াল কারি বাটি যেটা আছে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ছয়টা,
তারপর হচ্ছে এই যে এরকম চারটা থাকবে কারি বাটি, কিং সাইজের।
মানে কারি বাটি বল বল বাটি যেটাকে বলি আমরা,
জি, এটা হচ্ছে কিং সাইজের চারটা কারি বাটি থাকবে, এরকম চারটা কারি বাটি থাকবে।
চারটা কারি বাটি পাবেন কিং সাইজের।
জি, দিয়ে দিলাম। মানে টোটাল কারি বাটি থাকবে হচ্ছে ভাই আপনার কাছে ছয়টা, চারটা, দশটা কারি বাটি থাকবে।
দশটা।
জি, তারপর হচ্ছে এই যে এরকম একটা রাইস ডিশ থাকবে।
রাইস ডিশ পেয়ে যাবেন রাউন্ড শেপের যেটা,
দেখেন রাইস ডিশ, রাইস ডিশটা কতটা চমৎকার, কতটা মনোমুগ্ধকর, ডিজাইনটা দেখলেই মনটা ভরে যায়।
দেখেন কত
আপনি লাখ টাকা দিয়ে সেগুন কাঠ দিয়ে একটা শোকেস বানাইছেন,
মানে একটা ওয়াল শোকেস বানালেন, সেটাতে রাখলে এটা কিন্তু আসলেই মানে dinner set রাখার পরে ওটার কিন্তু সৌন্দর্য বেড়ে যাবে।
জি মনে করেন আপনার রুচি আছে, বলবে যে ভাই একটা সেগুন কাঠ দিয়ে বানাইছে, আর কি রাখছেন শোকেসের ভিতরে মেলামাইন, প্লাস্টিক, তারপর হচ্ছে স্টিল, তাহলে কি আপনাকে ভাল লাগবে?
না না না,
মানুষ হচ্ছে গিয়ে আসবে বাসায়, আইসা দেখবে যে ডিনার সেটটা কই থেকে কিনছেন, আপনাকে বলবে যে ভাই ডিনার সেটটা এত চমৎকার কই থেকে কিনছেন, কি খাওয়াচ্ছেন সেটা কিন্তু বিষয় না। মানুষ কিন্তু এখন গাদি গাদি খায় না, মানুষ চায় হচ্ছে পরিবেশ, পরিবেশ।
পরিবেশ সৌন্দর্যটাই চাই বেশি। ওকে, রাউন্ড শেপের রাইস ডিশ থাকবে।
জি, এরকম একটা রাইস ডিশ দিয়ে দিলাম। জি, তারপর হচ্ছে এরকম একটা রোজ ডিশ থাকবে।
আচ্ছা,
দেখেন রোজ ডিশটা কতটা চমৎকার, দুইটা ডিশ।
ও মানে দুই দুইটা সার্ভিং ডিশ পাবো, একটা রাউন্ড একটা ওভাল শেপের একটা,
জি, এরকম একটা থাকবে ওভাল শেপের, মানে কতটা চমৎকার, কতটা মনোমুগ্ধকর ডিজাইন, মানে দেখলেই মনটা ভরে যাবে।
রাইট, ঘুরে যাবে। ওকে
মানে কতটা প্রিমিয়াম কোয়ালিটির। যারা অনেকদিন যাবত চিন্তা করতেছেন যে একটা কোয়ালিটি dinner set কিনবো, পাচ্ছেন না, আজকে কিন্তু তাদের জন্য, আজকে ভিডিওটা তাদের জন্য।
ওকে,
আপনারা কিন্তু এই যে এই ডিনার, এগুলো কিন্তু কম দামি ডিনার, আপনি কিন্তু দেখলেই বুঝতেছেন এই যেগুলো কিন্তু কম দামি ডিনার, কিন্তু এটার সাথে আর এটার সাথে কি ভাইয়া মিলবে?
আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা ভিন্নতা দেখেন কত
মানে অলংকার যে কোম্পানির নাম রাখছে আসলে কিন্তু এটা অলংকার, এটা কিন্তু আসলে কিন্তু অলংকার। তো এটা দিয়ে দিলাম।
অলংকার।
তারপর হচ্ছে ভাইয়া এই যে এরকম একটা টিপট থাকবে, যে এরকম টিপটটা দেখেন কতটা মনোমুগ্ধকর, প্রিমিয়াম কোয়ালিটির, মানে লাক্সারিয়াস একটা dinner set.
টিপট থাকবে একটা।
এরকম একটা dinner set যদি বাসায় না থাকে আপনার, ওই কি বলে, এই যে সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, আর কয়েকটা দিন বাকি আছে, চোদ্দই ফেব্রুয়ারিতে অনেকে কিন্তু ভাবিরে উপহার হিসাবে কিন্তু dinner set দিতে পারেন, ভাইয়ের বোনের বিয়েতে দিতে পারেন।
রাইট রাইট,
আপনি বিশ হাজার টাকা দিলেন, তিরিশ হাজার টাকা দিলেন, সে কিন্তু টাকাটা খেয়ে ফেললো। কিন্তু এরকম একটা dinner set যদি দিয়ে দেন যে তোমার আজকে এটা উপহার হিসেবে দিলাম, যারা প্রবাসী ভাই বোনরা আছে জি বলবে যে না আমার হাজবেন্ডে কিংবা এই ভালোবাসা দিবসে একটা dinner set লাগে।
যুগ যুগ থেকে যাবে ডিনার।
আপনার কিন্তু dinner set একটা বাসায় প্রয়োজনও আছে, কিন্তু আপনার বাসায় কিন্তু একটা dinner set প্রয়োজন আছে। আপনি যদি উপলক্ষ হিসেবে দিলেন, সে হচ্ছে ঘরের রমণী, ঘরের সৌন্দর্য, একটা মেয়ে মানুষ হচ্ছে ঘরের সৌন্দর্য, ঘরের রমণী। তো এই ডিনার সেটটা যদি দেন কতটা খুশি হবে যে আমার হাজবেন্ডে দিছে আদর করে ভালোবাসে, আজীবন থেকে যাবে।
কাজটা কত সুন্দর দেখেন,
জি এরকম একটা টি পট থাকবে, দিয়ে দিলাম।
টিপট থাকবে। ওকে,
তারপর হচ্ছে ভাইয়া এরকম একটা মিল্ক পট থাকবে, সরি একটা সুগার পট থাকবে একটা।
মিল্ক পট।
তারপর হচ্ছে একটা মিল্ক পট থাকবে একটা, দিয়ে দিলাম, এই তিন পিস থাকবে।
আচ্ছা, মিল্ক পট পাঁচ। ওকে,
তারপর হচ্ছে ভাইয়া আপনাদের এই যে এরকম একটা ডিনার সেটের প্রাণ, ডিনার সেটের জান, এরকম একটা কোরমা ডিশ থাকবে ভাইয়া।
প্রাণ যেটা চার কোরমা ডিশ থাকবে,
মানে কতটা প্রিমিয়াম লোক, এই কোরমা ডিশটা কিন্তু আপনাকে প্রায় তিন কেজি চার কেজি ইয়ে তিন কেজি গরু মাংস রান্না করে রাখতে পারবে, খাবারটা গরম থাকবে।
অনায়াসে দেওয়া
জি তিন কেজি, অনেকে কিন্তু বলবে চার কেজি, আসলে না, তিন কেজি থাকবে। আর ভুনা মাংস হলে তিন কেজি, আর যদি ঝোলওয়ালা হয় তাহলে আড়াই কেজি রান্না করতে রাখতে পারবেন, খাবারটা ঘন্টাখানিক গরম থাকবে।
তিন কেজি বলবে আড়াই কেজি রাখা যাবে, সার্ভ করা যাবে।
জি জি এটা দিয়ে দিলাম।
ওকে,
তারপর হচ্ছে ভাইয়া আপনার এই যে এখন চলে আসেন, ছয়টা পানি গ্লাস থাকবে, এই যে আমি আপনাদের একটু দেখাই দিই।
পানি গ্লাস একটু দেখাই দর্শক বন্ধুদের কয় ধরনের পানি গ্লাস পাবেন।
জি এই যে এটা হচ্ছে মিখাও ক্রিস্টাল, এরকম ছয়টা পানি গ্লাস থাকবে।
মিখাও ক্রিস্টালের নিচে ডিজাইন করা
জি মিখাও ক্রিস্টাল অনেক হেভি, এরকম ছয়টা পানি গ্লাস থাকবে, ছয়টা দিয়ে দিলাম। এরকম ছয়টা কোকের গ্লাস থাকবে, দিয়ে দিলাম।
কোকোর গ্লাস থাকবে,
তারপর হচ্ছে এই যে এরকম ছয়টা জুস লাচ্ছি খাওয়ার জন্য বড় বড় রেস্টুরেন্টে গেলে আপনারা এই গ্লাসগুলো ইউজ করে থাকেন, এরকম ছয়টা থাকবে, দিয়ে দিলাম।
ছয়টা থাকবে, মানে আঠারোটা গ্লাসই পাবেন তিন ধরনের।
মানে তিন রকমের। জি এখন আর আপনার প্রয়োজন নাই পাশের বাসার ভাবির থেকে যে ভাবি dinner set কিনছি গ্লাস নাই, মেহমান চলে আসে, জুস বানাইছি লাচ্ছি বানাইছি ব্লেন্ডারে, এখন জুসটা দিব কিছু কোথায়, লাগবে না। ওই পাশের বাসার ভাবি আসবে, ভাবির কাছ থেকে যে ভাবি দেন, বোন দেন, আপু দেন, যে গ্লাস ছয়টা দেন।
আচ্ছা, ওকে, এত সুন্দর জিনিস কোথায় পেলেন আপনি?
জি এত সুন্দর জিনিস। তারপর হচ্ছে এই যে একশো পার্সেন্ট যে এরকম ছয়টা আইসক্রিমের কাপ থাকবে বা বাটি থাকবে।
প্রশংসা করতে হবে, প্রচুর প্রশংসা করতে হবে। আচ্ছা, কামরাঙ্গা ডিজাইনের মধ্যে
জি এরকম ছয়টা থাকবে হচ্ছে আপনাকে আর মিষ্টি খাওয়ার জন্য, এরকম ছয়টা থাকবে হচ্ছে ফল খাওয়ার জন্য, এরকম ছয়টা ছয়টা থাকবে।
কাঁটা চামচ থাকবে আর সেমাই খাওয়ার জন্য চামচ আছে,
জি জি মানে টু জেড একটা প্যাকেজ কিনবেন মানে হচ্ছে কি আর কিচ্ছু লাগবে না। ধরেন এইটাই একটা শোকেস, এইটাই একটা শোকেস, আর কিচ্ছু প্রয়োজন নাই।
কিচ্ছু লাগবে না। শোকেস,
তারপর হচ্ছে দেখেন কতটা প্রিমিয়াম লুক, এরকম লাড্ডু ডিশ।
আচ্ছা লাড্ডু ডিশ, অথবা মিষ্টি দিলেন, অথবা মোমো দিলেন, দুইটা মোমো দিলেন, পিঠা দিলেন, এরকম সেভেন পিসের স্ট্যান্ড সেভেন পিসের।
ভাই এখন শীতের সময় মিষ্টি দিলেন, মা বোনেরা পিঠা বানান, মোমো দিলেন, যার যেভাবে প্রয়োজন। আপনি কিন্তু একটা গেস্ট যখন বাসায় আসবে আপনি কিন্তু হাজার খাবার তারে দিয়ে মন ভরাইতে পারবেন না। ধরেন একটু সাধারণ একটু পিঠেই বানাইছেন, একটা পিঠা দিয়ে যদি এভাবে দেন, অথবা ধরেন এই যে এরকম একটা ই দিয়ে যখন মনে করেন একটু ফিন্নি দিলেন, একটা পুটিং দিলেন, দেখতে কতটা ভালো লাগবে, কত মনোমুগ্ধকর একটা ডিজাইন।
হুম, কত ভালো লাগে,
মানে এই প্যাকেজটা কোম্পানি যে তৈরি করে দিচ্ছে, আপনার কিচ্ছু লাগবে না, এ টু জেড আল্লাহর রহমতে সব হয়ে যাবে।
কিছু লাগবে না, সব কিছু পেয়ে যাবেন।
এটা হচ্ছে সেভেন পিস, এটা হচ্ছে সেভেন পিস লাড্ডু ডিশ,
দেখেন। ডাইনিং এবং টি টেবিলে যা লাগে এভরিথিং সবকিছু থাকবে।
সবকিছু আছে। তারপর হচ্ছে যে এরকম একটা সোয়ান সেট থাকবে, দিয়ে দিলাম।
সোয়ান সেটও আছে, দেখেন সোয়ান সেট পেয়ে যাচ্ছেন
এটা হচ্ছে সেভেন পিস, এটা স্ট্যান্ড সহ সেভেন পিস।
সেভেন পিস।
জি, এইটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে।
জি,
তারপর হচ্ছে এই যে এত সুন্দর একটা dinner set, আপনাদের চামচ প্রয়োজন আছে, এখন আপনি এত সেট সুন্দর, জি জি এত সুন্দর একটা dinner set কিনছেন, সেই ডিনার সেটটা কি মেলামাইনে চামচ দিচ্ছেন, এটা কি হইলো?
খাবার দাবার ওঠানোর জন্য সবই শেষ।
ইজ্জত প্লাস্টিক। এই যে প্রিমিয়াম কোয়ালিটি dinner set কিনছে, প্রিমিয়াম কোয়ালিটির চামচ, এটা কিন্তু ল্যান্ডিং গোল্ডেন।
আচ্ছা, গোল্ডের সাথে গোল্ডের কাজ করা। এখন চামিচ সম্বন্ধে একটু বলেন যে ভাই এগুলো কি টেকসই হবে কিনা?
জি, ল্যান্ডিং, জি আজীবন আজীবন কিচ্ছু করতে পারবেন না, একটা কালার উঠাতে পারবেন না, একটা কষ উঠাতে পারবেন না। এরকম একটা রাইস স্পুন থাকবে একটা, একটা ডাউলের চামচ থাকবে এক পিস, মিডিয়াম কারি চামচ থাকবে এক পিস, তারপর হচ্ছে বড় কারি চামচ থাকবে এক পিস, আরো একটা বড় কারি চামচ থাকবে এক পিস।
জি, ডাউলের চামিচ থাকবে। এক
এই টোটাল পাঁচটা চামচ থাকবে।
দেখেন এখানে কিন্তু পাঁচ ধরনের স্পুনই পেয়ে যাচ্ছেন আপনারা আলাদা আলাদা ভাবে,
জি, এক্সট্রা আপনার কোনো কিছু প্রয়োজন নাই এই সেট।
মানে সেটের সাথে ম্যাচ ম্যাচিং করা, গোল্ডের সাথে গোল্ডের ম্যাচিং করা।
জি, সব কিছু দেওয়া আছে। জি, এই চামচগুলা কিন্তু ভাইয়া নর্মালি কিনতে গেলে পঁয়ত্রিশ চার হাজার টাকা লাগে নর্মালি। এই চামচগুলা যারা কেনাকাটা করেন সচরাচর তারা কিন্তু জানেন আসলে। তো দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে এরকম একটা লাক্সারিয়াস একটা কাটলারি সেট, এটা চব্বিশ পিসের, চব্বিশ পিসের আপনার ডাইনিং টেবিলের ভিতরে যদি dinner set পরিবেশন করেন, তার ভিতরে যদি এই কাটলারি সেটটা না থাকে আপনাকে হইলেও হবে না।
কাটলারি সেট চব্বিশ পিস। না, এটা কিন্তু কয়েকটা কালারের আছে ভাই।
সৌন্দর্য কিন্তু আপনার, জি, এটা হচ্ছে সাদা হয় একটা, ব্লু হয় একটা, পিঙ্ক কালার হয় একটা।
আচ্ছা, চার্জ যেটা লাগবে নিতে পারবেন।
জাস্ট আমি একটা দেখাই দিলাম। জি
আচ্ছা আচ্ছা, একটা স্যাম্পল দেখিয়ে দিলাম আমি।
জি দেখাই দিলাম। তো এটা একটা দিয়ে দিলাম, চব্বিশ পিস থাকবে।
ওকে, তো আর কি আছে ভাইয়া?
তারপর হচ্ছে আপনাকে রোস্ট উঠাবেন, এই যে চিমটা দিয়ে দিলাম।
ওরে দেখেন, রোজ ওঠানোর জন্য আছে কাবাব, টিকা, মিষ্টি, ফিশ ফ্রাই
জি, তারপর হচ্ছে মিষ্টি কাবাব টিকা উঠানোর জন্য আরেকটা ছোট সাইজে দিয়ে দিলাম। এটা গুলো অরিজিনাল স্টিল স্টিল একদম অরিজিনাল।
অরিজিনাল। ওকে,
জি, এরকম থাকবে দুইটা, দিয়ে দিলাম। তো টোটালটা হচ্ছে ভাইয়া একশো তেত্রিশ পিস।
হুম, আচ্ছা, খাওয়া দাওয়ার পর মুখ মুখ মুছবো না, খাওয়া দাওয়ার পরে মোছামুছি করবো, টিস্যু ব্যবহার করবো, টিস্যু রাখার জন্য তো একটা কিছু দরকার।
হ্যাঁ ভাই, সেটা হচ্ছে গিফট থাকবে, ওইটা গিফট থাকবে, ওইটা ভাই ডিনার সেটে কাউন্ট হবে না।
ওটা গিফট দিবেন,
এটা হচ্ছে গিয়ে এই যে টিস্যু বক্স লাক্সারিয়াস আপনার জার্মান টিস্যু বক্স এরকম একটা থাকবে, এই যে এরকম, মানে যার যেটা পছন্দ।
যার যে কালারটা আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
জি, এটা কিন্তু উপহার হিসেবে থাকবে।
আচ্ছা, গিফট।
জি, এটা হচ্ছে রমজান মাস কি বলে জানুয়ারি মাস পুরা থাকবে, আর জানুয়ারি পরে কিন্তু এই অফারটা কিন্তু থাকবে না।
আচ্ছা
মানে এটি টিস্যু বক্স, এটি এটার দাম আছে পনেরোশো টাকা,
আর তো ডিনার সেটটা আমরা সাজিয়ে রাখবো না ইউজের পরে,
সেটাও থাকবে। এটা হচ্ছে সারা বছর থাকবে, এই স্ট্যান্ডটা সারা বছর থাকবে।
সারা বছর থাকবে।
এটা হচ্ছে চব্বিশটা থাকবে, মানে চব্বিশটা এবং একটা টিস্যু বক্স, এটা থাকবে গিফট।
চব্বিশটা, এটা হচ্ছে এই হচ্ছে টোটাল মিলে চব্বিশ আর একটা টিস্যু পঁচিশ পিস সম্পূর্ণ এটা গিফট, একশো তেত্রিশ পিসের বাইরে বাইরে।
গি বাদে বাইরে। জি রাইট।
তো দর্শক বন্ধুরা, আমরা একটু ডিজাইনটা আবার একটু সুন্দর করে দেখিয়ে দিই আপনাদেরকে, যারা প্রবাসী ভাইরা আছেন সুন্দর করে দেখার জন্য একটা প্লেট নেন দেখি।
হুম
তো ভাই এটা প্রাইস কিরকম হবে
ভাই প্রাইস আজকে বলছি না, আজকে ধামাকা থাকবে।
দেখেন, ডিজাইনটা যদি দেখিয়ে দিই কাছ থেকে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর অলংকার ডিজাইনের মধ্যে গোল্ডের কাজ করা, ঠিক আছে, অসাধারণ।
জি,
তো গ্লেজটা, ওটা কিন্তু একটা গ্লেজ দিচ্ছে, দেখেন লাইটের নিচে কিন্তু গ্লেজ।
মানে পুরোটাই কিন্তু গ্লেজ দিতেছে।
রাইট, ওকে, তো আমরা প্রাইসে যাবো ভাইয়া।
প্রাইসটা ভাই, প্রাইসটা থাকবে হচ্ছে একদম হাতের নাগালে, আজকে সবাই কিনতে পারবে।
আচ্ছা, বলছেন যেহেতু হাতের নাগালে, প্রাইসটা সেভাবে বলবেন
যারা জি ইনশাল্লাহ ওইভাবেই বলবো আর ওইভাবেই প্রাইসটা দিব। আজকে যে dinner set না কিনবে সেও কিনবে আল্লাহর রহমতে।
শিওর কিনবে,
তো আজকে প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আমি খুশি ভাই।
এই যে ভাই, ভিডিও শুরুর আগে একরকম থাকে না, আপনার ভিডিওর শুরুতে হয়ে যায় শেষ শেষ হয়ে যায় আরেক রকম।
না, আমরা তো দর্শকদের পক্ষে কথা বলি।
রহিম ভাই, আমি কিন্তু বরাবরের মতো আপনার কাছে কিন্তু সবসময় সিলিন্ডার হই।
আচ্ছা আচ্ছা,
জান আপনার জন্য, প্রবাসী ভাই এবং বোনদের জন্য আরো পাঁচশো টাকা লেস, আপনি খুশি?
আর একটু দেওয়া যায় না ভাই?
আরো চান?
আর একটু দিয়ে দেন।
আপনার ভালোবাসার কাছে আমি পারি না ভাই। যান বিশ হাজার, এখন খুশি আপনি?
হ্যাঁ, এখন খুশি, ফিক্সড।
আরো পাঁচশো টাকা লেস আপনার জন্য, শুধু খালি বিডি ফ্যান্টাসি ল্যান্ড রহিম ভাইয়ের কথা বলতে হবে।
আরো পাঁচশো, ওকে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে,
উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা হচ্ছে পুরা জানুয়ারি মাস পর্যন্ত থাকবে প্রাইসটা, এবং জানুয়ারি পরে হচ্ছে গিয়ে এক হাজার টাকা বেড়ে যাবে, বিশ হাজার পাঁচশো টাকা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
জি
তো দর্শক বন্ধুরা, যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো এবং সরাসরি কোথায় এলে পাবো অ্যাড্রেসটা একটু বলে দিন।
জি জি এটা প্রসেসটা হচ্ছে গিয়ে একদম ইজি, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার কন্ডিশন, আপনার বাসায় মাল পৌঁছে যাবে, বাকি টাকা হচ্ছে আমার ডেলিভারি ম্যান যাবে, বাকি টাকা আপনার ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
আচ্ছা
আর এই প্রোডাক্টটা নেওয়া পথে যাওয়া পথে সম্পূর্ণ রিস্ক আমার, ভাঙলে ফাটলে সম্পূর্ণ রিস্ক আমার। আর এই প্রোডাক্টটা নিতে কিন্তু আপনাকে প্রায় চল্লিশ কেজির মতো মাল হবে এটা, কারণ এটা অনেক বড় একটা dinner set. এই সেটটা আপনার বাসায় যাবে, যাওয়া পর্যন্ত সম্পূর্ণ অক্ষত অবস্থায় রিস্ক আমার থাকবে। যদি ভেঙে যায় ফেটে যায় সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দেবেন, আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ও আবার নিজ দায়িত্বে আমি আবার আপনার কাছে দিয়ে দেবো। ওইখানে কিন্তু ডেলিভারি চার্জ আপনার লাগবে না। আর এই প্রোডাক্টটা নিতে কিন্তু ডেলিভারি চার্জ আপনার লাগবে এগারোশো টাকা। আর অনেক ভাই বোনেরা কিন্তু বলেন যে ভাই এটা প্রত্যন্ত গ্রামে নিতে পারবে কিনা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যেই কোনো প্রান্তে প্রত্যন্ত গ্রাম প্রয়োজনে মাথায় করে আমার লোক আপনার বাসায় দিয়ে আসবে মাল।
আচ্ছা ঠিক আছে, মানে প্রত্যেকটা ঘরে ঘরে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, চমৎকার সিস্টেমে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। সরাসরি শোরুম ভিজিট করে নিতে হলে আপনাদেরকে আসতে হবে আলিফ কুকারিজ, ঢাকা নিউ মার্কেটের নিচতলায়, শপ নং হচ্ছে দুইশো তেরো, গলি নং হচ্ছে আট। এইভাবে বরাবর চলে আসবে। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইদের সাথে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দেবেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর প্রত্যেকটা একটা কথা সবসময় প্রায় বলে থাকি যে আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো কিন্তু অনেক সময় অনেক প্রতারক প্রতারকরা আছে যারা কারচুপি করে যে আমরা উনিশ হাজার পাঁচশো টাকা রেট দিছি, তারা পাঁচ হাজার টাকা রেট দিবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকে কিন্তু পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করে ফেলেন, ঠিক আছে। সেক্ষেত্রে এইভাবে প্রতারিত হবেন না, স্ক্রিনের নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে ভাইকে দেখে।
আমার সাথে কথা বলবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট কেনাকাটা করবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই।